ভাই একটা ভদ্র মানুষ, তার সাথে যদি এরকম হয় তার মনে হবে যে আমার দোকানদারই দরকার নাই, ধুর।
আমার কি দরকার?
হ্যাঁ রাইট। তো এরকম মনে হয় অনেক স্টুডেন্ট। এই জন্য আমি প্র্যাকটিক্যালটা ধরে ধরি, ভাই এই জিনিস এই সিচুয়েশন হবে। আমি বলি আমি কোনো ইনস্টিটিউটের মাস্টার না, আমি ভাই আপনাদের মতো সাধারণ টেকনিশিয়ান, আমি বুঝি যে কেড়ে কীভাবে উঠানো লাগবে, এই জন্য আমি আমি ওইভাবে ট্রাই করি। আসসালামু আলাইকুম প্রাণী জিএসএম ভাই বোনদের, কেমন আছেন? ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম, আমরা বড় করবো না ভিডিওটা, এটা হচ্ছে রিভিউ ভিডিও। সেটা হচ্ছে যে আমরা এই ছয় তারিখ আছে, ছয় দুই দুই হাজার পঁচিশ, একটু ডেটটা দেখাও। তো আমরা আজকে কিছু মন্তব্য নেব। সেটা হচ্ছে যে আমরা একটা ওই দোকানে নতুন কিছু টেবিল করছি। বিশেষ করে হচ্ছে এটা আমি চিন্তা ভাবনা করছি অনেক আগে থেকেই। আগে একজন একজনের বসার ক্যাপাসিটি ছিল বা ছোট আকারে ছিল, এটা এখন আমরা আস্তে আস্তে বড় করতেছি। তো বড় করার কারণ হচ্ছে কি, তো বিশেষ করে হচ্ছে যে যে কাজগুলো আমরা শিখাই, আপনারা বুঝেন বিষয়টা, যে কাজগুলো আমরা শিখাই, দেখা গেল এই জায়গায় অনেক নতুন ছেলেরা আছে, একদম নতুন, মোবাইল যেমন হাতেও ধরে নেয়, হ্যাঁ। তো দেখা গেল আমরা যখন শিখাই তখন মনে হয় কি যে না এগুলো অনেক সহজ, এগুলো কি সহজ। বরং ধরেন একটা কথার কথা, একটা ডিসপ্লে চেঞ্জ করা লাগবে। তো একটা ডিসপ্লে চেঞ্জ করা যদি এখন আমার কাছে একটা পুরনো ফোন থাকে, সেই পুরনো ফোনের ডিসপ্লে চেঞ্জ করলে তার কিন্তু ভয় লাগবে না, লাগবে? আবার আমি পাশে থাকি। কিন্তু ওই ছেলেটারে যদি আমরা দোকানের মধ্যে ঠেলে দিয়ে একটা কাস্টমারের কাছ থেকে ফোনটা রিসিভ করে সেটা ডিসপ্লে করলে তখন তার কেমন লাগবে? সিচুয়েশনটা কীরকম? তো এই live experience তো দরকার আছে নাকি?
সম্পূর্ণ।
তো এই জন্য আমরা একটা উদ্যোগ নিলাম যে অনেক আগে থেকেই, তো এই জন্য আমরা টেবিল করছি, টেবিল করে যা বসাইছি। তো এখানে যখন আমরা কাজ শিখাইছি, এক একজন মনে করতেছে যে না হইতেছে বা পারবো, কিন্তু যখন একটা ফোন ধরে তখন মনে হয় যেন যে আমি কিছুই জানি, এরকম একটা সিচুয়েশন আসে।
হুম।
হ্যাঁ, কারণ বাস্তব জিনিসটা অন্যরকম। বিভিন্ন সেন্টারে আসলে ট্রেনিং করার পরে এই জিনিসটাই ঘটে। হ্যাঁ, তো আমিও চিন্তা ভাবনা করতেছি, যদিও আমার এই জায়গায় কাজ আসে, আমি নিজে কাজ করি, সেই কাজগুলো দেখাই, এতে উপকার হয়। নতুন পুরনো মিলানো আছে। এখান থেকে আমাদের স্টুডেন্টরা ভাইরা আরও আসতেছে। এখানে কিছু স্টুডেন্ট ভাই আছে যারা এখন ওই দোকানে বসতেছে, আর কিছু নতুন ভাইরা আছে। তো এ জায়গায় একটু আমরা পরিচয় নেই। প্রথমে আপনার পরিচয় দেবেন, আপনার নামটা বলেন, আর ওটা মুখের কাছে নেন।
আমার নাম আমার নাম মোহাম্মদ সোহেল।
সোহেল ভাই,
আমি খুলনারই লোকাল ছেলে। আমার বাড়ি আহ, শহরে, খুলনা শহরেই।
আচ্ছা আচ্ছা। সোহেল ভাই, আপনি আমাদের এখানে কতদিন ছিলেন আনুমানিক আসছেন?
আমি আনুমানিক আপনার কাছে দুই মাস আট দশ দিন প্রায় হয়ে গেছে।
আট দশ দিন। সোহেল ভাইয়ের বিষয়টা বলি, সোহেল ভাই আমার এক বেলা করে টাইম দিত, মানে তাও কিছু সময়। হ্যাঁ, তো সোহেল ভাই বলছে আমার যে ভাই আমার অনেক ব্যবসা প্রতিষ্ঠান আছে, আমার ওদিকে সামাল দিতে হয়, তো আমি কিন্তু এভাবে করে আসবো। আমি বলছি সমস্যা নেই সোহেল ভাই, আপনার লেট হবে। তো ট্রেনিং আমরা করাচ্ছি, করানোর মধ্যে সোহেল ভাই, ট্রেনিং যখন আপনি করছেন, আমরা থিওরিক্যাল জিনিসগুলো দেখাইছি, অনেক সহজ মনে হয়েছে তখন?
হুম। হ্যাঁ ভাই, অনেক সহজ মনে হয়েছে।
হ্যাঁ, অনেক সহজ মনে হয়েছে, তাই না? আচ্ছা, এখন এইখানে আপনি থিওরিক্যাল করার পর ওই দোকানটা যে আমরা দিছি, দেওয়ার পর আপনাদের বসায় দিছি, ইভেন দায়িত্বটা আপনাদের দ্বারা দিয়ে দিছি, দায়িত্বটা কাদের উপরে থাকে বলেন?
আর আমাদের উপরেই থাকে সম্পূর্ণ।
মানে নতুন স্টুডেন্ট যারা এই এক মাস আগে দেড় মাস আগে ট্রেনিং করছে তাদের উপরে দায়িত্ব দেওয়া থাকে,
আম আমরাই কাস্টমারের কাছ থেকে ফোন রিসিভ করি, আমাদের সা- আমরাই কথা বইলা, আবার আমরাই বিল করি, ওই কাজটাও আমরা করি, বিভিন্ন মানে বেশিরভাগ কাজই আমরা করি, যেগুলো পারি না।
কাস্টমারের সাথে ডিলিংসও আপনারা করেন।
হ্যাঁ
হ্যাঁ, দেখেন আমি একটা জিনিস বলি, এই আগের বার কিন্তু আমাদের মমিন সাহেব ছিল, মমিন সাহেবের প্রায় অনেক দিন সমস্যা ছিল কাস্টমার নিয়ে, নাকি?
হ্যাঁ, এটা আমরা আপনার কাছে শুনছি আর দু একটা দেখছি ঘটনা।
এটা তো আপনারা দেখছেন, দু একটা দেখছেন। হ্যাঁ, তো ওই এখন ওই ডিলিংসের ডিলিংস কিন্তু বড় জিনিস। এখন আমি ডিলিংস আপনারা খুব সুন্দর করেন, ডিলিংস ভালো হলে দশটার মধ্যে দাদা নয়টা ফোনে দিয়ে যায় আর কি কাস্টমার, ডিলিংস ভালো না হলে ফোন আর দেয় না। আচ্ছা, আর আপনার কি মনে হয় ভাই ওইটা দেওয়ার পরে কি কি উপকার পাচ্ছেন আপনি দোকানে?
ভাই আমি তো আসলে সম্পূর্ণ জিনিস বইলে বুঝাইতে পারবো না।
আচ্ছা আচ্ছা,
আমি আসলে আপনার এই উদ্যোগটায় আমি আসে মানে প্লিজ যে জিনিসটা বলে না যে খুশি, আমি অনেক খুশি, একদম এটা সত্যি কথা।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওই জায়গায় একটা live experience পাওয়া যাইতেছে একদম।
হ্যাঁ, যেটা আর কি আসলে আমার দরকার ছিল যে বিষয়টা, সেই বিষয়টা আমি এখন পাচ্ছি।
তাহলে ওখান থেকে বেরোলে আপনার মনে হবে যেন আমি আমার দোকানেই আছি। আচ্ছা আচ্ছা,
আপনার কোর্সের পরে এই বিষয়টা আমার খুবই দরকার ছিল।
দরকার ছিল। আমি বলি দাদা চার বছর ধরে ডিপ্লোমা করে, তারপরে তার ইন্টার্নি করা লাগে অন্য কোম্পানিতে যায় নাকি?
হুম হুম।
হ্যাঁ, এই অবস্থা। তা আমরা এই জন্য এই ব্যবস্থাটা করছি। আচ্ছা, পাশে ওরে দেন, তুমি কতদিন আছো শোনা বলো।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমি এক মাস প্লাস হয়েছে।
এক মাস প্লাস।
জি
আচ্ছা, আমি বলি এর কথা, ও আসছে, ওরও অনেক স্বপ্ন, বিশেষ করে অনেক স্টুডেন্টকে এই স্বপ্ন থাকে যে আমরা কাজ করে মনে হয় যেন যাইয়ে এক মাস ট্রেনিং করে ফটাই ফটাই ফেলবো। হ্যাঁ, অনেকে তাই মনে করে, বুঝছেন? অ্যান্ড ফলো করে কারে? আমার মতো বা আরও যারা ট্রেনিং ইনস্টিটিউটে যারা বস আছে, এখন তাদের পিছনে আছে কত বছর, বারো বছর, পনেরো বছর, হাজার হাজার, কতদিন ঘুমায় না তার কোনো ঠিক নাই।
জি জি।
অ্যান্ড তারে কিন্তু আমরা ওই জায়গায় দেখি, তার কাজটা দেখি, কিন্তু তার লেভেলটা যে ওই পর্যন্ত যাইতে গেলে তার পিছনটা দেখি না।
না, তা তো আর দেখা যায় না।
নাইনটি পার্সেন্ট টেকনিশিয়ান না, তার কাছে যায় একটা আবেগ নিয়ে, কিন্তু ওখানে যাওয়ার পরে সে যে সময় এই থিওরিগুলো থ্রো করে দেয়, তখন কি করে, কেউ রিসিভ করতে ব্যর্থ হয়, কেউ মাথায় ঢোকে না, গিজি বিজি বাইতে যায়, তখন বস ভালো না, বিভিন্ন সিচুয়েশন হয়। কথা কি বুঝছেন? আবার দেখা গেল আরও অনেক সমস্যা আছে সেন্টারগুলোতে, দেখা গেল অনেক স্টুডেন্টের কারণে গ্যাপ থাকে, প্র্যাকটিক্যাল কাজগুলো পাওয়া যায় না। অনেকে আছে যে থিওরিক্যাল, একদম থিওরিক্যালটা মাথায় নেয় নিয়ে দেখা গেল যে প্র্যাকটিক্যালে ফেল করে, অনেকে আবার সেটাও পারে না। তো তুমি ট্রেনিং করার মধ্যে তোমার কি মনে হয় স্যার, ওই জায়গায় যাওয়ার পর কি মনে হয়েছে একটু বলো।
ট্রেনিং করার সময় তো মনে হয়েছে অনেক সহজ, থিওরি লাইন বাই লাইন দেখা দিছে, ওটা সহজ। তো যখন জি জি, স্টেপ বাই স্টেপ এটাই অনেক ভালো লাগছে।
একটা একটা লাইন আমরা দেখানোর চেষ্টা করছি নাকি? সহজ মনে হচ্ছে একদম,
কিন্তু যখন লাইভে গেছি অনেক প্রশ্ন, অনেকের এই যে বাইরের থেকে কাজ দেখছি, অনেকগুলো প্রশ্ন আর কি দূর হয়ে গেছে, ওইটা আর কি থিওরিতে পাওয়া যেত না।
দূর হয়ে গেছে না? একটা ডিসপ্লে লাগাইতে গেল কত ধরনের সিচুয়েশন আছে
অনেকগুলো সিচুয়েশন আছে।
আজকে একটা ডিসপ্লে ডিটেলসই দিছি ওনাকে, একদম ওনার সামনে সব ভাঙায় লাগায় ওনারে বলছি, সব কিছুই করছি ওনার সামনে পাশে।
ডিটেলসে। দেখেন এগুলো আসলে উইদাউট, এগুলো ট্রেনিং এর বাইরে একটা ডিসপ্লে কিভাবে লাগাবেন, জোরে চাপ দিলে ফাইটে যাবে, হ্যান ত্যান, এগুলো নিয়ে কোনো আলোচনা হয় না।
জি
হ্যাঁ, যখন ওই ডিসপ্লেটা ওই যে আমাদের চেক করতেছিল সেদিন উল্টাভাবে একটা ডিসপ্লে চেক করা, এগুলো কিন্তু আছে, দরকার আছে একদম নিচের থেকে।
জি।
আচ্ছা, তারপরে আমাদের পাশের বাইরে দেবো, ছাড়িয়ে দেবো আপনাদের।
আসসালামু আলাইকুম, আমি লিটন, খুলনা থেকে।
ওয়ালাইকুম আসসালাম। লিটন ভাই, লিটন ভাই, লিটন ভাই কিন্তু এডুকেটেড পারসন একজন।
হ্যাঁ,
আপনি মাস্টার্স কমপ্লিট করা মেবি, হ্যাঁ?
জি জি।
আচ্ছা, যাই হোক, লিটন ভাই এই পেশায় আসছে, সত্যি সত্যি আমি এরকম আরও কয়েকজন সিনিয়র ভাইরা আমরা পাইছি, আমার খুব ভালো লাগে, শৌখিন কাজ তো, হ্যাঁ, welcome জানাই আমরা। তো লিটন ভাই বলেন, আপনি এখানে ট্রেনিং করার পর আর ওইখানে দোকান দেওয়ার পর কোনো উপকার পাচ্ছেন কিনা?
বেসিক্যালি আমি তো একজন রিটায়ার্ড, আমার পঞ্চাশের উপরে বয়স।
আচ্ছা আচ্ছা, জি,
আর আমার আহ, এখন থেকে প্রায় দুই হাজার চারের দিকে একটু মোবাইলের দিকে কাজ শিখেছিলাম, কিন্তু আমি তখন অন্য চাকরি করতাম। আমার এটা শখে শেখা ছিল, এইটা আমার খুব শখের জিনিস ছিল আর কি।
আচ্ছা আচ্ছা
আমার ইলেকট্রনিক্স বা মোবাইল এই ধরনের এইগুলো আমার ইচ্ছা ছিল।
আচ্ছা
এখন রিটায়ার্ড সময় আমার চিন্তা করছি যে আমি এমন কিছু কাজ করব যেটা বয়স হয়ে যাচ্ছে, যে সেই কাজটা করব। তা অনেকদিন চিন্তা করতে করতে যেটা হয়েছে যে আমার সেই পুরনো যে শখের জায়গাটা, ওই জায়গাটা মনে হয়েছে যে আমি আহ, আবার যাব।
আচ্ছা আচ্ছা
হুম, এবং আমার যেহেতু আমার ওটা কিউরিয়াসিটি এবং ইন্টারেস্ট আছে, সেই হিসাবে আমার এখানে আসা। এবং অনেক খুঁজে ভাইকে পেয়েছি। খুলনাতে যে এক- একটা ভাই আছে এটা জানতাম না আমি ঢাকাতে বা অন্যান্য জায়গায়।
আচ্ছা,
আর যেহেতু আমার ফ্যামিলি আছে, তা ঢাকা যাওয়াটা আমার জন্য খুব একটা চ্যালেঞ্জ ছিল। তো যখন ভাইয়ের খোঁজ পেলাম তখন আমার কাছে খুব মানে ই মনে হয়েছে যে আমার এইখান থেকে আসলে আহ, করতে পারবো। আর একটা জিনিস না বললেই নয়, সেটা হলো যে আহ, ভাইয়া আমার যে জিনিসটা আছে যে এখানে যারা শিখতে আসে বেশিরভাগই তাদের বিজনেস আছে বা তারা বিজনেসের সাথে জড়িত বা কিছুদিন কাজ করেছে, এক্সপিরিয়েন্স আছে।
ইয়েস ইয়েস,
আমি একেবারে পুরোটাই জিরো। আমি দীর্ঘদিন অন্য জায়গায় চাকরি করেছি, অন্য সেক্টরে চাকরি করেছি, জব করেছি, যার কারণে আমার খুব ভয় ছিল।
নতুন,
তো ভাইয়ের সাথে কথা বলার পরে ভাই আমাকে একটা জায়গায় ই দিয়েছে যে ভাই আপনার যতদিন লাগে এই ইনস্টিটিউট আপনার, এবং এখানে আমাদের প্র্যাকটিক্যাল কাজের জায়গা থাকবে আপনার জন্য এখানে, মানে আপনি যতদিন আসবেন সেটা নয়।
ইয়েস,
আমি বলছি ভাই আমি আপনার এখানে এক এক বছর থাকবো। তা ভাই আশা আশা করি যে- মানে অলরেডি কথা রাখা শুরু করেছে, অলরেডি সে টেবিল সেট করেছে এবং আমাদের জায়গাও দিয়েছে, এবং আমরা আমরাই দোকান খুলছি, দোকানের দায়িত্ব আমরাই পালন করছি। আর আমার ক্ষেত্রে যে জিনিসটা হয়েছে যে অনেকের তো একটু অভিজ্ঞতা থাকে, আমি একেবারে ডায়োড, রেজিস্টার, ব্যারিস্টার, এমনকি যে আহ, যে মিটারটা, মিটার আমি কখনো ধরি নাই, মানে ধরছি হয়তো অনেক আগে, কিন্তু তখনকার সময় একদম নতুন।
একদম নতুন, ইয়েস,
মানে এই জায়গাটা আমার জন্য আহ, অনেকটা চ্যালেঞ্জিং ছিল, বিশেষ করে যখন আহ, অনেকের কাছে হয়তো থিওরিক্যালটা ছিল হলো ইজি, আমার কাছে থিওরি ছিল হলো মাথার উপর দিয়ে চলে যাওয়া।
আচ্ছা
হ্যাঁ, সবকিছু মাথার উপর দিয়ে চলে যাচ্ছিল। আমার পঁচিশ দিন হলো, পঁচিশ দিনে এখন আমি একটা জিনিস বুঝতে পারছি যে আমার কিভাবে আগাতে হবে, কোন কোন স্টেপ থেকে আগাতে হবে।
জি,
আগে হলো আমি খুব স্ক্যাটার্ড হিসাবে দেখতাম, মানে সবকিছু আমার কাছে কিছুই ই করতাম না, কেন সবাই বুঝতো আমি বুঝতাম না। হুম।
এই এই রাইট রাইট, এই দেখেন বেশিরভাগ এগুলাই হয়, সবাই বোঝে কিন্তু অনেকে কিন্তু বলে না, চুপচাপ থাকে, বুঝছেন? ওটা হয় না, বোঝে না, মাথায় ঢোকে না। তারপরে
তা এখন যে জিনিসটা হয়েছে যে আমাদের আমাদের ব্যাচের ভিতরে অনেকে একটু ভালো পারে, অনেকে একটু আমি আমি যেমন পারি না, কিন্তু যেটা হয় যে বস যে একটা আমাদের স্পেস দিয়েছে, যে চার পাঁচটা টেবিল দিয়েছে, ওইখানে কাজের অভিজ্ঞতা মানে ওদের সাথে আমি কাজ করতে পারছি, প্র্যাকটিক্যালি করতে পারছি। আর একটা জিনিস হলো যে আমার তো বয়স যখন বেশি হয় তখন কিন্তু মনে রাখার বিষয়টা, মুখস্থ রাখাটা খুব factor হয়ে যায়।
yes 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 yes
তা আমি যেটা মনে করি যে আমি তো মুখস্থ করার চেষ্টা করছি, প্লাস হলো প্র্যাকটিক্যালি আমি আগিয়ে যেতে পারবো এবং সবার সাথে বসে আমি প্র্যাকটিক্যালি এটা করতে পারবো, এবং আমার এটা আশা আছে এবং ইচ্ছা আছে বসের সাথে অনেকদিন থাকা, থেকে একই কাজ করা।
yes yes yes. দেখেন ভাই, এই রিস্কটা কেউ নিতে চাবে না, বুঝছেন? কারণ আমি বারবার বলি, দেখেন এই কাস্টমার কিন্তু ফোন দেয় আমার কাছে, একটা ফোন দিয়ে আমি বলি যে অনেক ঝামেলায়, গতকালকে ঝামেলা হয়েছিল, কে কে ছিলেন ঝামেলার সময়?
আমি ছিলাম,
কে কে ছিলেন উপস্থিত ছিলেন? আর কে ছিলেন? আপনি ছিলেন? যেন একটা ছেলে এসে খুব বাজেভাবে ইয়া করতেছিল, রিয়াক্ট করতেছিল আমার দোকানে।
রাসেল ছিল।
রাসেল তুমি ছিলা? আমি ছিলা। কি ভুলটা করছো তোমরা? একটা তার ছিঁড়ে গেছিল, ছেলেটা নেশা করা ছিল। দেখেন তো অনেকে নতুন অবস্থা এরকম হলে তার অনেক ভাই একটা ভদ্র মানুষ, তার সাথে যদি এরকম হয় তার মনে হবে যে আমার দোকানদারই দরকার নাই, ধুর,
হ্যাঁ, আমার কি দরকার
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, কারণ
হ্যাঁ রাইট। তো এরকম মনে হয় অনেক স্টুডেন্ট। এই জন্য আমি প্র্যাকটিক্যালটা ধরে ধরি, ভাই এই জিনিস এই সিচুয়েশন হবে। আমি বলি আমি কোনো ইনস্টিটিউটের মাস্টার না, আমি ভাই আপনাদের মতো সাধারণ টেকনিশিয়ান, আমি বুঝি যে কেড়ে কীভাবে উঠানো লাগবে, এই জন্য আমি আমি ওইভাবে ট্রাই করি। তো এই উদ্যোগটা কেউ নিতে চাবে না, কারণ আপনি সরাসরি কাস্টমারের ফোন নেবেন, এক মাস ট্রেনিং করে আমার কাছে, এবং দায়িত্বটা আপনাদের উপরে। আপনারা ফোন নিচ্ছেন, বিল করতেছেন, কাজ করতেছেন, যদি কোনোটা ভুল হচ্ছে আমার কাছে আসতেছেন, আমি আবার দেখাই দিচ্ছি পুরো স্টুডেন্ট সহ, ঠিক আছে নাকি এভাবে?
আসলে
তা আপনারা অ্যাপ্রিসিয়েট করতেছেন, এই জিনিসটা খুব ভালো হয়েছে আপনাদের জন্য।
অবশ্যই। আর আমার কাছে যেটা মনে হয় যে যেটা ইনস্টিটিউটে যে কোর্সগুলো করানো হয় এটা থিওরিক্যাল বেসটা বেশি হয়, কিন্তু থিওরির বাইরে অনেক কিছু থাকে।
অনেক ভালো হয়েছে।
মানে আমরা হয়তো কয়টা পার্ট, কয়টা প্রবলেম সলভিংটা আমরা শিখতে পারি, আমরা হয়তো খুব বেশি হলে পঁচিশটা তিরিশটা পঞ্চাশটা প্রবলেম সলভিং শিখতে পারি, কিন্তু ওইখানে যেটা হলো যে একেবারে নতুন নতুন প্রবলেম আসে।
Yes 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 right yes,
আর সেইখানে যদি ওস্তাদ কাছে থাকে তাহলে সাথে সাথে জিজ্ঞেস করা যায় ওস্তাদরা যে ওস্তাদ এটা কিভাবে করব, উনি দেখায় দেয়, ওইটাই হলো এক্সপিরিয়েন্স, ওইটাই হলো সামনে এগিয়ে যাওয়ার মূল চাবিকাঠি।
নতুন নতুন। যাক তাহলে মাশাআল্লাহ আপনারা সবাই দোয়া করেন, আপনারা খুশি এই কাজটা নাকি?
খুবই
আমার জন্য দোয়া করেন যেন আমার উপরে চাপ না আসে, আপনারা সেভাবে কাজ করেন ভাই।
না, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা আমরা করব।
হ্যাঁ আপনারা ওইভাবে কাজ করেন, আর আশা করি এখান থেকে যে স্টুডেন্টগুলো বেরোবে তারা যে সরাসরি দোকান নিয়ে কাজ করতে পারবে আশা করি।
হুম।
হ্যাঁ কোনো সমস্যা হবে না। ভাইদের জন্য দোয়া করেন, তারা ওই দোকানে আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের ভিডিও এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।